কেয়ামতের দিন কাফেরদের একটা অবস্থা হবে। কাফেরদের কি অবস্থা হবে? যারা কাফের, আল্লাহর বিধানকে অস্বীকার করত অথবা শিরক করত, মুশরিক, অথবা সালাত আদায় করত না, সম্পূর্ণ ত্যাগ করত, এও কাফের, অথবা নেশাদার দ্রব্য পান করত, এও মুশরিক। এই লোকগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কঠিন এবং ভয়াবহ হবে তাদের আযাব। সেদিন কাফেরদেরকে আল্লাহ তাআলা উল্টা করে হাজির করবে। কিভাবে? উল্টা করে। তার মানে এখন আমরা কি দিয়ে হাঁটি? পা দিয়ে। ওই সময় তারা পা দিয়ে হাঁটবে না। কেন? ওই সময় তারা হাঁটতে থাকবে তাদের মুখ দিয়ে। কি দিয়ে হাঁটবে? মুখ দিয়ে। এই জন্য আনাস ইবনে মালিক তিনি বলেন, একদিন এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, কিয়ামতের দিন কাফেরদেরকে কি চেহারার উপরে ভর করে একত্রিত করা হবে? তিনি বললেন, হ্যাঁ, একত্রিত করা হবে। তিনি বললেন, যিনি এই দুনিয়ায় তাকে দু পায়ের উপরে হাঁটাতে পারেন, তিনি কি কিয়ামতের দিন তাকে চেহারার উপরে ভর করে হাঁটাতে সক্ষম নয়? আপনারা কি বলেন, আল্লাহ পারবেন না? যিনি পায়ের উপর দিয়ে হাঁটাতে পারেন, ওই আল্লাহ ইচ্ছা করলে মুখের উপর দিয়েও তাকে হাঁটাতে পারেন, তাই না? তাহলে কিয়ামতের দিন কাফেরদের একটা শাস্তি হবে, মুশরিকদের একটা শাস্তি হবে, আল্লাহর বিধান অস্বীকারীদের একটা শাস্তি হবে। বুখারী চার হাজার সাতশো ষাট নম্বর হাদিস। সেই শাস্তি হলো তাদের মুখের উপরে ভর করে আঠানো হাঁটানো হবে। অনেক কঠিন ব্যাপার। কিয়ামতের দিন একটা বিষয় ঘটবে, মানুষ পালাবার চেষ্টা করবে, একজন আর একজনের কাছ থেকে পালাবে। আল্লাহ তাআলা সূরা কিয়ামা দশ থেকে তেরো নম্বর আয়াতে বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। শোনো, সেদিন মানুষ বলবে, আজ পালানোর স্থান কোথায়? কোথায় গেলে আমরা পালাতে পারবো যেখানে আল্লাহর শাস্তি হবে না? আল্লাহ বলেন, কখনো নয়, কোনো আশ্রয়স্থল নেই, কোনো জায়গা নেই তাদের পালানোর। সেদিন তোমার প্রতিপালকের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে। সেদিন মানুষকে অবহিত করা হবে যা সে তার আগে পাঠিয়েছে এবং যা সে তার পিছনে রেখে এসেছে। তার মানে যে নেকি করে সে আগে পাঠিয়ে দিয়েছে, এইগুলো তাকে দেওয়া হবে। যেই গুণ আগে করেছে এইগুলো তাকে দেওয়া হবে। আর যাতে সে দুনিয়ায় সাদকায়ে জারিয়া হিসেবে রেখে গেছে, ভালো অথবা মন্দ, এটাও তাকে দিয়ে দেওয়া হবে। তার মানে কিয়ামতের দিন একটা বিষয় হলো মানুষ পালানোর চেষ্টা করবে।
কিয়ামতের দিন একটা বিষয় হলো শিশু বৃদ্ধ হয়ে যাবে। শিশু কি হয়ে যাবে? বৃদ্ধ। যত ছোট ছোট বাচ্চা আছে এগুলো বৃদ্ধ হয়ে যাবে। তাদের চেহারা দেখলে মনে হবে এরা মনে হয় বৃদ্ধ মানুষ, এরা মনে হয় বৃদ্ধ হয়ে গেছে। কেন? আল্লাহ তাআলা বলেন কিয়ামতের কঠিন ভয়াবহতা, ভূকম্পন এবং দুশ্চিন্তা এবং অস্থিরতার কারণে কিশোর বৃদ্ধে পরিণত হবে। আল্লাহ তাআলা বলেন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা। অতএব কিভাবে তোমরা বাঁচতে পারবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন কিশোরকে বৃদ্ধ বানানো হবে। একটা বাচ্চাকে কি বানিয়ে দেওয়া হবে? বৃদ্ধ বানিয়ে দেওয়া হবে। তার মানে একটা বাচ্চা হয়ে যাবে বৃদ্ধ। কিয়ামতের আরেকটা বিষয় ঘটবে, সকল বিষয় অবগত করা হবে। তার মানে যা গোপনে করেছে, যা প্রকাশ্যে করেছে, আল্লাহ সমস্ত বিষয় ফাঁস করে দিবে যে এইগুলো করেছে। জমিন তার সবকিছু বের করে দিবে যে এই এই পাপ করেছে। তার মানে সকল বিষয় অবগত করা হবে। কেউ কারো পাপের বোঝা বহন করবে না। কিয়ামতে এটা একটা ঘটবে, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। কিয়ামতের মাঝে আরেকটা ঘটবে, বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে। আপনার যত বন্ধু আছে সবাই আপনার শত্রু হয়ে যাবে, কেউ আপনার বন্ধু থাকবে না। আরেকটি ঘটবে, আল্লাহ এবং বান্দার মাঝে কোনো দুভাষী থাকবে না। প্রত্যেকটা বান্দা আল্লাহর কথা বুঝতে পারবে, আল্লাহ যা বলবেন তা বুঝতে পারবে, আল্লাহর কথা বুঝতে পারবে, কোনো দুভাষী থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের সাথে এমন অবস্থায় কথা বলবেন, আল্লাহ ও বান্দার মাঝে কোনো দুভাষী উপস্থিত থাকবে না, অর্থাৎ তোমরা সব বুঝতে পারবে। কিয়ামতের দিন আরেকটা ঘটনা ঘটবে, সারা বিশ্ব লণ্ডভণ্ড হয়ে যাবে, সবকিছু বিক্ষিপ্ত হয়ে যাবে। কিয়ামতের দিন আরেকটা ঘটবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তানের কথা মনে থাকবে না। কিয়ামতের দিন আরেকটা ঘটবে, গর্ভবতী মহিলারা গর্ভপাত করে ফেলবে, কিন্তু তারা বুঝতে পারবে না আমাদের কখন গর্ভপাত হয়ে গেছে। কিয়ামতের দিন আরেকটা ঘটনা ঘটবে, আল্লাহর শাস্তির ভয়ে মানুষ মাতাল হয়ে যাবে, কিন্তু বুঝতে পারবে না তারা কি করছে, কি হবে, এগুলো কিছুই বুঝতে পারবে না। তার মানে কিয়ামত এবং বিচার দিবস একই কথা, ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের কঠিন পরিস্থিতি থেকে হেফাজত করুন। এখন একটা পাপ থেকে আপনাদেরকে বাঁচার জন্য কথা বলবো, এরপরে শেষ করে দিব। এখানে লেকচারটা আরো অনেক বড় ছিল, আমি শুধুমাত্র হেডলাইন বলে আপনাদেরকে শেষ করে দিয়েছি।
আপনাদের একটা পাপ থেকে বাঁচার জন্য বলবো, সেই পাপ হচ্ছে নিশাদার দ্রব্য। কি পাপ? আরো অনেক পাপ আছে, তাই না? শিরিক করা যাবে না, এটা একটা পাপ। সালাত ত্যাগ করা যাবে না, এটা একটা পাপ। আপনি যদি তিনটা পাপ না করেন, কয়টা পাপ? তিনটা পাপ। এক, শিরিক যদি না করেন, দুই, সালাত যদি পরিত্যাগ না করেন, তিন, নিশাদার দ্রব্য যদি পান না করেন, আপনি জাহান্নামে গেলেও আশা আছে আল্লাহ আপনাকে একদিন না একদিন জান্নাতে ঢোকাবেনই। কিন্তু যদি এই তিনটার একটা করেন, কারণ এই তিনটাই শিরিক। শোনেন নাই কোনোদিন হাদিস, তাই বুঝতে পারছেন না। তিনটাই শিরিক। একটা হচ্ছে শিরিক তো জানেন, ওটা শিরিক। আর একটা হচ্ছে সালাত ত্যাগ করা শিরিক। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয়ই একটা মুশরিক আর একটা আল্লাহর বান্দা, সত্যিকার ইমানদার, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ফাকাদ আশরাক, ওই ব্যক্তি শিরিক করলো। তার মানে সালাত ছেড়ে দেওয়া কি? শিরিক। আর একটা হলো নিশাদার দ্রব্য পান করাটা শিরিক। এবং খুব কঠিন হাদিস এসেছে নিশাদার দ্রব্যের ক্ষেত্রে। আমাদের বাংলাদেশের মানুষরা মনে করে কি জানেন, যে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল এগুলোই খালি নিশাদার দ্রব্য, আর কিছু নাই। অথচ দেদারছে সিগারেট খাচ্ছে, দেদারছে জর্দা খাচ্ছে, দেদারছে গুল খাচ্ছে, তামাক পাতা খাচ্ছে, এগুলো কি মদ নয়? কথা বলেন না, আপনারা বুঝতে পারছেন না। এগুলো কি নিশাদার দ্রব্য না নিশাদার দ্রব্য নয়? আমার এক হুজুরের সাথে একদিন তর্ক হলো। হুজুর আমাকে বলতেছে, এই বাশার, জি বলেন, তুমি যে বলো যে এই জর্দা নিশাদার দ্রব্য, আরে আমি তো কত খাই, আমার তো কোনোদিনও নেশা হয় না। তখন আমি বললাম, আপনি হাদিস পড়েন নাই? কয় কোন হাদিস? যেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বস্তু বেশি খেলে বিবেকের ক্ষতি করে, জ্ঞান হারিয়ে যায়, আকল হারিয়ে যায়, ওর অল্পটা হারাম, ওর অল্পটাই হলো মদ। পড়েন নাই? কয় হ্যাঁ পড়েছি তো। তুমি আমাকে জর্দা বেশি দাও, খেলে আমার কিছুই হবে না। আমি বললাম, আপনার মতো দিলে তো হবে না, আমার মতো দিতে হবে। কয় তুমি কিভাবে দিবে? বললাম, আমি এক কইটা জর্দা খুলবো, এরপরে একটা গ্লাসের মধ্যে ঢালবো, এরপরে ওই গ্লাসের মধ্যে পানি দিব, তারপরে গুলাবো, এরপরে আপনাকে খাওয়াবো। আপনারা কি মনে করেন জ্ঞান থাকবে? ওই হুজুর আমাকে বলছে, এই বলো কি তুমি, তাহলে তো আমাকে ইমার্জেন্সিতে ভর্তি করা লাগবে। আমি বললাম, ইমার্জেন্সিতে না হতে পারে, আল্লাহ না করুক আপনি কবরেও যেতে পারেন।
কেন? জর্দা আপনাকে বেশি খাওয়ালে আপনার জ্ঞান বুদ্ধি বিবেক থাকবে না। আরে গুল আপনি দাঁতে ঘষেন, আপনার কিছু হয় না। একটা বাচ্চাকে আপনি সামান্য যেই গুলটুকু দাঁতে ঘষেন ওই গুলটুকু মুখে দেন, দেখেন সংগঠিত হওয়ার মুহূর্তের দৃশ্য, যখন আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত ধীরে ধীরে সংগঠিত হবে না, তা আসার সময় দূর থেকে কেউ দেখতে পাবে না এবং এর মাঝখানে কেউ নিজেকে সামলে নিয়ে কোনো রকম প্রস্তুতি গ্রহণ করার সুযোগ পাবে না। যে কোনো মুহূর্তে চোখের পলকে বা তার চেয়েও কম সময়ে কিয়ামত এসে যাবে। কাজেই যার সংশোধন হওয়ার সে যেন তাড়াতাড়ি সংশোধন হয়ে যায়, চূড়ান্ত ফাইসালার সময় দূরে মনে করে পাশ কাটিয়ে যেন না যায়। একটি নিঃশ্বাস সম্পর্কেও কেউ নিশ্চয়তার সাথে একথা বলতে পারবে না যে তার পরের শ্বাস গ্রহণের সুযোগ তার আছে, তাই না? একটা শ্বাস নিচ্ছে, সে বলতে পারবে না যে পরের শ্বাসটা আমি নিতে পারবো, এরকম ক্ষমতা আছে? নেই। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া ক্বাদ নাশারার রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা ফালা ইয়াতাবায়াআনিহি ওয়ালা ইয়াতউইয়ানিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, কিয়ামত এমন অবস্থায় কায়েম হবে, দুই ব্যক্তি একে অন্যের সামনে কাপড় খুলবে ক্রয় বিক্রয় করার জন্যে, কিন্তু তারা ক্রয় বিক্রয়ের কিংবা ওই কাপড়টা ভাঁজ করে নেওয়ার, গুটিয়ে নেওয়ার সময় পাবে না। কিয়ামত অবশ্যই কায়েম হবে এমন অবস্থায় এক ব্যক্তি তার উটের মধ্য থেকে অথবা গরু গাভীর মধ্য থেকে দুধ দহন করে দুগ্ধ নিয়ে আসবে, কিন্তু ওই দুধ পান করার সময় পাবে না। কিয়ামত অবশ্যই এমন অবস্থায় হবে, এক ব্যক্তি তার চৌবাচ্চা মেরামত মা নির্মাণ করতে থাকবে, কিন্তু তাতে সে পানি পান করার সময় পাবে না। কিয়ামত এমন অবস্থায়, এমন পরিস্থিতিতে, এমন পরিবেশে অবশ্যই কায়েম হবে, এক ব্যক্তি খাদ্যের লোকমা তার মুখে তুলে নিতে যাবে, কিন্তু খাদ্যের লোকমাটা তার গালের ভিতরে প্রবেশ করাতে পারবে না, খাওয়ার অবকাশ পাবে না, এই সুযোগটুকু পাবে না। কিয়ামত এত জলদি কায়েম হবে। সহিহ বুখারী সাত হাজার একশো একুশ নম্বর হাদিস। তার মানে কিয়ামত সংগঠিত হওয়ার মুহূর্তের দৃশ্য এরকম হবে যে মানুষ কি করবে এর কোনো বিচার বিশ্লেষণ করতে পারবে না, যেই কাজ ধরবে ওই কাজ শেষ করতে পারবে না।
কিয়ামতের একটা জরুরি পর্যায় হলো সিংগায় ফুঁক দেওয়া। আল্লাহ তাআলা দায়িত্বশীল ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুৎকার দিতে নির্দেশ দিবেন। সে একটি ফুঁক দিবে, ফলে জমিন এবং পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে। এক আঘাতে সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, গ্রহ নক্ষত্রগুলো খসে খসে পড়ে যাবে, আলো চলে যাবে, সূর্য তার আলো নিভিয়ে ফেলে দিবে, চাঁদ তার আলো নিভিয়ে ফেলে দিবে, তারকাগুলো তার আলো নিভিয়ে ফেলে দিবে। সূর্যে কোনো আলো থাকবে না, চাঁদে কোনো আলো থাকবে না, তারকায় কোনো আলো থাকবে না। দুষ্ট মানুষগুলো তখন মরে যাবে। কিয়ামত কায়েম হওয়ার প্রাক্কালে পৃথিবীতে শুধু খারাপ মানুষের বসবাস থাকবে, তাদের উপরেই কিয়ামত কায়েম হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, হে ঈমানদারগণ, হে মানুষগণ, তোমরা তোমাদের রবকে ভয় করো। নিশ্চয়ই কিয়ামতের ঝাঁকুনি, কিয়ামতের কাঁপুনি একটা ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তনদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে। যেই মা তার সন্তানকে দুধ পান করাচ্ছে ওই মা তার সন্তানকে ভুলে যাবে। এই জন্য সন্তান তার কাছ থেকে পড়ে যাবে। প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। একটা মহিলা গর্ভধারণ করতে যেই কষ্ট হয়, হাজার হাজার মানুষকে যদি ছুরি দিয়ে আঘাত করা হয় তাহলে এত কষ্ট হবে না। একটা মা যতটুকু কষ্ট করে, পৃথিবীতে যতগুলো কষ্ট আছে সবচেয়ে বেশি কষ্ট হয় একটা মা যখন তার সন্তানকে গর্ভধারণ করার পরে প্রসব করে। ঠিক এই কিয়ামতের ভয়াবহতা দেখে ওই মা তার সন্তানকে গর্ভধারণ করে বের করে দিবে, কিন্তু মা বুঝতে পারবে না তার গর্ভপাত করে ফেলেছে, একথা জানতে পারবে না। তখন তুমি মানুষকে দেখবে মানুষ মাতাল হয়ে গেছে, মানুষকে মনে হবে তারা মাতাল, অথচ তারা মাতাল নয়। আল্লাহর আযাব খুব কঠিন। সূরা হজ এক এবং দুই নম্বর আয়াত, আল্লাহর আযাব খুব কঠিন। এই আল্লাহর আযাবের ভয়ে তাদেরকে দেখে মনে হবে তারা মাতাল হয়ে গেছে। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিয়ামতের ভয়াবহতার কথা উল্লেখ করেন। যেমন পাহাড়গুলো প্রচণ্ডভাবে কেঁপে উঠবে, এবং মাটিতে পরিণত হয়ে মাটির সাথে পাহাড়গুলো মিশে যাবে। আল্লাহ তাআলা সূরা নামলের আটাশি নম্বর আয়াতে বলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতা ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব। তুমি পর্বতমালাগুলোকে দেখবে অচল মনে করছো, এইগুলোকে তুমি দেখছো এগুলো অচল, নড়াচড়া করে না, কোনো জায়গায় যায় না, তাই তুমি অচল মনে করছো। কিন্তু কিয়ামতের দিন এগুলো হবে মেঘমালার মতো চলমান, পাহাড়গুলো চলতে থাকবে, পাহাড়গুলো চলমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সূরা ওয়াকিয়া পাঁচ এবং ছয় নম্বর আয়াত, অবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবা আম্মুম বাসসা। পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে যাবে, অতঃপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা। ধূলিকণা যেরকম করে উঠতে থাকে, পাহাড়গুলো ভেঙে ওরকম করে উঠতে থাকবে। আল্লাহ তাআলা বলেন সূরা মারিজের নয় নম্বর আয়াত, ওয়াতাকুনুল জিবালু কালিহাইন, এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতো। রঙিন পশম যেরকম করে উঠতে থাকে এরকম করে উঠতে থাকবে। আল্লাহ তাআলা বলেন ওয়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা। তারা আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞেস করে, অতএব আপনি বলুন আমার পালনকর্তা পাহাড় সমূহকে সমূলে উৎপাটন করে দিবেন, পাহাড়গুলোকে বিক্ষিপ্ত করে দিবেন, পাহাড়গুলোকে ধ্বংস করে দিবেন, অতঃপর পৃথিবীতে মসৃণ সমতল ভূমি করে ছাড়বেন। আপনি তাতে কোনো মোড় পাবেন না, আপনি কোনো টিলা পাবেন না, আপনি কোনো আঁকা বাঁকা পাবেন না, আপনি কোনো উঁচু নিচু পাবেন না। কিয়ামতের দিন বিচারের মাঠ, এই পৃথিবীতে যতগুলো পাহাড় আছে সবগুলো মাটির সাথে মিশে যাবে। এই পৃথিবীতে যত খাল আছে সবগুলো ভরাট হয়ে যাবে। এই পৃথিবীতে যত উঁচু নিচু আছে সবগুলো সমান হয়ে যাবে। এই পৃথিবীতে যত আঁকা বাঁকা আছে সবগুলো সমান হয়ে যাবে। একটা রুটির মতো মনে হবে। তখন জমিনের অবস্থা পাল্টে যাবে, তখন আকাশের অবস্থা পাল্টে যাবে। জমিনকে দেখে মনে হবে একটা অপরিচিত জমিন, আর আসমানকে দেখে মনে হবে একটা অপরিচিত আসমান। এরকম ঘটনা ঘটবে, সেটা হলো কেয়ামতের মাঠে। কেয়ামতের মাঠে, হাসরের মাঠে সকল মানুষকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে। ইবনে আব্বাস তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই তোমাদেরকে হাসরের মাঠে নগ্ন পা, তোমাদের পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, উলঙ্গ দেহ, তোমাদের শরীরে কোনো কাপড় থাকবে না, খাতনাবিহীন অবস্থায় তোমাদের কোনো খাতনা দেওয়া থাকবে না, এই অবস্থায় তোমাদেরকে উঠানো হবে। তোমাদের পায়ে কোনো জুতা স্যান্ডেল থাকবে না, তোমাদের শরীরে কোনো কাপড় থাকবে না, তোমাদের কোনো রকমের খাতনা দেওয়া থাকবে না, এই অবস্থায় তোমাদের উঠানো হবে। অতঃপর তিনি সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত পড়েন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমি প্রথমে যেভাবে সৃষ্টি করেছিলাম সেভাবেই পুনরায় তাদেরকে আবার সৃষ্টি করব, এটি আমার প্রতিশ্রুতি আর আমি এটা বাস্তবায়ন করবই। তার মানে প্রথমে যেরকম সৃষ্টি ছিল ওই রকম করে আল্লাহ আবার তৈরি করবেন। কিয়ামতের দিন সর্বপ্রথম যাকে কাপড় পরিয়ে দেওয়া হবে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর সেদিন আমার অনুসারীদের মধ্যে কয়েকজন লোককে পাকড়াও করে বাম দিকে নিয়ে যাওয়া হবে। তখন আমি বলবো, এরা তো আমার অনুসারী, এরা তো আমার উম্মত, এদেরকে ছেড়ে দাও। এই সময় আল্লাহ তাআলা বলবেন, যখন আপনি তাদের থেকে বিদায় নিয়েছিলেন তখন এরা তাদের পূর্বের মতবাদে ফিরে গিয়েছিল। তখন আমি আল্লাহর প্রিয় বান্দা ঈসা আলাইহিস সালামের মতো বলবো, হে আল্লাহ, আমি যতদিন তাদের মধ্যে বেঁচে ছিলাম ততক্ষণ আমি পর্যবেক্ষণকারী ছিলাম, যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনিই ছিলেন তাদের অবস্থা সম্পর্কে একমাত্র প্রত্যক্ষকারী, আপনিই দেখেছেন আর আপনি সব কিছুর উপরে প্রত্যক্ষদর্শী। যদি আপনি তাদেরকে আযাব দেন তাহলে দিতে পারেন, আপনি আযাব দেওয়ার অধিকার রাখেন, কেননা এরা হলো আপনারই দাস। আর আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে ক্ষমা করে দিতে পারেন, কেন? আপনি মহা ক্ষমতাবান, আপনি মহাপ্রজ্ঞার অধিকারী, আপনি ক্ষমা করে দিতে পারেন, আপনি আযাব দিতে পারেন। তার মানে বিচারের মাঠে মানুষের কোনো পায়ে স্যান্ডেল থাকবে না, মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, মানুষের কোনো খাতনা থাকবে না, মানুষের শরীরে পোশাক থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথমে পোশাক পরিয়ে দেওয়া হবে আর মানুষজন ছুটতে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদুল বাজ্জারের মধ্যে এসেছে, তিনি তার পা দুটিকে মাটিতে মিশিয়ে দিবেন, এরপরে হাত দুটিকে আসমানের দিকে উঠিয়ে দিবেন, এরপরে তিনি এত কাদা কাঁদবেন ইতিপূর্বে কোনোদিন কাঁদেননি। মুসনাদুল বাজ্জারে এসেছে, আদম আলাইহিস সালাম বলবেন বিচারের মাঠে, ইয়া নফসি, হে আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। মুসা আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। নূহ আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। হুদ আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। ইদ্রিস আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। দাউদ আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। সুলাইমান আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, হে আল্লাহ আমাকে বাঁচাও। যত নবী এবং রাসূল আছে এবং যত মানুষ আছে সবাই বলতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। কিন্তু ওই বিচারের দিনে কঠিন ময়দানে একটা নতুন আওয়াজ শোনা যাবে। নতুন আওয়াজ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।